ডিপ্রেশন এটা এমন এক রুমমেট যাকে আপনি লাথি দিয়ে বাসা থেকে বের করে দিতে পারবেন না। যারা ডিপ্রেশনে ভোগে তাদের বুকের মধ্যে এক ধরনের শূন্যতা অনুভব হয়, নিরন্তর শূন্যতা। এই শূন্যতার অনুভূতি সবচাইতে ভয়ঙ্কর। এই শূন্যতাই মানুষকে প্ররোচিত করে আত্মহত্যা করতে। দীর্ঘ সময় ধরে এই শূন্যতাকে বুকের মাঝে আটকে রাখার পর একজন ডিপ্রেসড মানুষ একদিন কনভিন্সড হন যে তার এই জীবনে সম্পূর্ণ অর্থহীন এবং আত্মহত্যার মাধ্যমেই তার এই যন্ত্রণা একেবারে বন্ধ করে ফেলা সম্ভব। ডিপ্রেশন এবং আত্মহত্যার প্রবণতা বা সুইসাইডাল টেন্ডেন্সি তাই খুব ঘনিষ্ঠভাবেই জড়িত। ডিপ্রেশন এবং আত্মহত্যা সংক্রান্ত যে কোনো আলোচনায় সবচেয়ে বেশি স্টেরিওটাইপ মন্তব্য হচ্ছে, অমুক মানুষের জীবন কত কষ্ট, তবুও সে সংগ্রাম করে যাচ্ছে, সে তুলনায় এই লোকের জীবন কত আরামের, তবুও কেন সে এমন সিদ্ধান্ত নিল? কিংবা আত্মহত্যা এক ধরনের কাপুরুষতা। আমরা সবকিছুই বিচার করার চেষ্টা করি আমাদের অভিজ্ঞতার আলোতে। যা কিছু আমাদের অভিজ্ঞতার বাইরে তার ব্যাপারে রূঢ় জাজমেন্ট দিতে আমাদের দেরি হয় না। কতখানি অসহায় হলে একজন মানুষ এত কঠিন সিদ্ধান্ত নিতে পারে? যে আজ আত্মহত্যা করলো তার কাছে জীবন কতটা অর্থহীন ছিল? সবটুকু আবরণ সরালে নিজেকে ছাড়া তো আমাদের আর কিছুই নেই। সেই নিজেকেই মুছে দেওয়ার সিদ্ধান্ত নেওয়ার সময় একটা মানুষের কতটা শূন্য, কতটা অসহায় লাগে, না আমরা কেউই এসব জানি না। সত্যিকারের বন্ধু হিসেবে যদি পাশে দাঁড়াতে চান তবে এমপ্যাথি নিয়ে একজন ডিপ্রেসড কিংবা সুইসাইডাল মানুষের কথাগুলো শুনুন। এমনকি বলবার দরকার নেই যে আপনি তার কষ্ট অনুভব করতে পারেন। এক বছর পর তাদের সাথে আমার দেখা। আমি তাদের কাছে জানতে চেয়েছিলাম, আপনি তো দেখতে অনেক সুন্দর, তাহলে এরকম মেয়েকে কেন বিয়ে করলেন? তখন তিনি উত্তরে বলেছিলেন, আমার চোখ দুটো যদি তোমাকে দেয়া যেত তাহলে ওর থেকে সুন্দর তুমি খুঁজেই পেতে না। কালো মেয়েদের মন অনেক ভালো হয়, তারা তার স্বামীকে অনেক ভালোবাসে, পরিবারকে আঁকড়ে ধরে বাঁচতে চায়। এটা সবাই জানে না, তাই সুন্দর খোঁজে। একটা কালো মেয়েকে ভালোবেসে দেখুনই না, কখনোই ঠকে যাবেন না। রূপ ছাড়া নারী সত্যিই খুব অসহায়। আমি বিশ্বাস করি একটা কালো মেয়ে পারে রূপ দিয়ে নয়, গুণ দিয়ে জীবন সাজাতে। শরীর আর সম্পত্তি নিয়ে কখনো গর্ব করতে নেই, কারণ অসুস্থতা আর দরিদ্রতা কাউকে বলে আসে না। যার মাথার উপর বাবার ছায়াটা নেই সেই জানে কিভাবে জীবনে ধাক্কা খেয়ে খেয়ে এগিয়ে যেতে হয়। আজকাল কিছুই আর ভালো লাগে না, মনে হয় সবার থেকে খুব দূরে কোথাও হারিয়ে যায়। সম্পর্ক বাঁচানোর তাগিদাটা একতরফা হলেই সে সম্পর্ক আর বাঁচে না, মরেই যায়।
একটা মেয়ের জন্য সবচেয়ে বড় স্কুল হচ্ছে তার শ্বশুর বাড়ি, যেখানে শিক্ষকের অভাব নেই আর শিক্ষাও শেষ নেই। কিছু মানুষও আজব হয় যারা কষ্ট দেওয়ার পর বলে, তোকে কষ্ট দেওয়ার কোনো ইচ্ছেই ছিল না আমার। এই পৃথিবীতে মন বোঝার চেয়ে ভুল বোঝার মানুষটাই বেশি। জীবনের চরম শিক্ষাটা তখন পাবেন যখন কাছের মানুষগুলো আঘাত দেবে, তখন বুঝবেন আপন বলতে কিছুই হয় না এখনকার দিনে। কিছু মানুষ আপনাকে ছাড়বেও না, ধরেও রাখবে না। আপনার সাথে এইরকম আচরণ করবে যেন আপনি নিজেই তাকে ছেড়ে চলে আসেন, যেন সাপও মরে লাঠিও না ভাঙে, দোষটা যেন আপনার কাঁধেই পড়ে। বিশ্বাস এক ভয়ানক জিনিস যা দেখা যায় না, ছোঁয়া যায় না, কিন্তু এটা হারালে সব কিছু হারিয়ে যায়। চুপ থাকলে মূর্খকেও জ্ঞানী বলে মনে হয়, আর বেশি কথা বললে জ্ঞানীকেও মূর্খ মনে হয়। যারা অন্যের চোখের জল ঝরাও, ভুলে যেও না তোমারও দুটো চোখ আছে। কষ্ট পাওয়া মানুষটা একটা সময় কষ্টকেই ভালোবেসে ফেলে, কিন্তু যে কষ্ট দেয় সে কখনো শান্তিতে থাকতে পারে না। ভুলে যেও না, মিথ্যাবাদীরাই এখন সবার প্রিয় হয় এবং সবার ভালোবাসা পায়, আর সত্যবাদীরা পায় অপমান ও অবহেলা, যেটা সম্ভবত আসলেই পারেন না। আপনি শুধু শুনুন, বলবার দরকার নেই কে ভুল কে ঠিক কিংবা জীবন কতটা চমৎকার। ডিপ্রেসড মানুষের রিকভারি অনেক সহজ হয়ে যায় যখন তার পরিবার, বন্ধু, আপনজনরা তার ডিপ্রেশন দিয়ে তাকে জাজ না করে বরং পাশে থাকে, তার অনুভূতিগুলো বুঝতে চেষ্টা করে। লুতুপুতু শুধু আজকাল ছেলেরাই করে না, কিছু সময় মেয়েরাও করে। সম্পর্ক শেষ করতে অজুহাত মেয়েরাই বেশি দেখায়। অধিকাংশ মেয়েই আজকাল একাধিক সম্পর্কে জড়িত হয়। অর্থের লোভে বিছানায় যেতেও দ্বিধাবোধ করে না, অথচ চাইলে একজনকেই কাছে আগলে রাখতে পারত। চাইলে পাঁচ সাত বছরের তিলে তিলে গড়ে তোলা ভালোবাসাটাও সার্থক করতে পারত, কিন্তু করে না। ছেলেটা যখন প্রেম ভালোবাসার হাবুডুবু খায় তখন ঠিকই ভালোবাসার অজুহাত দেখিয়ে দামি গিফট, দামি ড্রেস, প্রতিদিন রেস্টুরেন্টে খাওয়া, নিজের চাহিদা অনুযায়ী মিটিয়ে নেয়। অথচ যখন সব চাহিদা মিটে যায় তখন নানান অজুহাত দেখিয়ে অন্য একজনের সাথে প্রেমে লিপ্ত হয়। পাঁচ সাত বছরের সম্পর্ক টিকিয়ে রাখতে ছেলেটি লুকিয়ে থাকা কষ্ট, তিলে তিলে করা স্বপ্নের মানুষটার বদলে যাওয়া দেখতে একটুও সময় লাগে না। কথায় কথায় তখন ছেলেটিকে নানান ব্যাখ্যা দেয়, ধুর বেশি ন্যাকামো করে, কথায় কথায় কান্নাকাটি আমার সহ্য হয় না।
তাছাড়া তোমার কোনো যোগ্যতাই নেই, তেমন বিত্তশালীও না, আমার ফ্যামিলি তোমাকে কখনোই মেনে নেবে না। ব্যাস, ভালোবাসা শেষ। অথচ তার ভালোবাসার সুযোগ নিলেন, তার টাকা পয়সা নিয়ে নিজের সব চাহিদা মেটালেন, কলেজের ক্যাম্পাসে, দামি রেস্টুরেন্টে, হোটেলের রুমে, সব জায়গায় ছেলেটিকে ব্যবহার করেছেন। আর এখন বলছেন তার কোনো যোগ্যতাই নেই, বেকার, চাকরি নেই, নেই কোনো টাকা পয়সা। বাহ! অথচ যখন ডেটিং করতে গিয়ে বেকার ছেলের অর্থ দিয়ে নিজের চাহিদা মিটিয়েছেন, তখন আপনার এই অজুহাত কোথায় ছিল? আপনি তো পারতেন সত্যিকারের ভালোবাসা দিয়ে ছেলেটির পাশে থেকে যোগ্য করে নিতে, ভালোবাসাটা অভাবের মাধ্যমে পরিপূর্ণ সার্থক করতে। কালো মেয়েরাও ভালোবাসা পায়, তবে বাস্তবে নয়, উপন্যাসের পাতায়। বিয়ে করতে গেলে সকলেই সুন্দর মেয়ে খোঁজে, কারণ বন্ধুদের সামনে প্রেজেন্ট করতে হবে তো। কালো হলে মানসম্মান থাকবে? প্রেম করতে গেলে প্রেমিকা সুন্দর হওয়া চাই। আমরা আসলে সবাই সুন্দরের পূজারী। একটা সুন্দর মেয়ের চরিত্রে হাজারটা দাগ থাকলেও কোনো সমস্যা নেই, চেহারা সুন্দর, ভালো কোনো ঘরে বিয়ে করা যাবে। আর একটা কালো মেয়ে যতই পবিত্র হোক না কেন, তাকে বারবার রিজেক্ট করে দেয়া হয়। তারাও ভালোবাসতে পারে, তাদের মন আছে, তাদেরকে বারবার রিজেক্ট করার জন্য, অবহেলা করার জন্য তাদেরও কষ্ট হয়। এটা আমরা কেউ বুঝতে চাই না। কি আছে একটা সুন্দর মেয়ের মধ্যে? অহংকার। পরকীয়ায় বেশিরভাগ সুন্দর মেয়েরাই জড়ায়। মিন্নি, রিফাত, নয়ন, এদের গল্প আমাদের কারোরই অজানা নয়। ডক্টর আকাশের আত্মহত্যা, এমন আরো হাজারো ঘটনা আছে। কালো মেয়েরা কিন্তু এসব ঘটনা খুব কমই জড়িয়েছে। সব সুন্দর মেয়েরাই কিন্তু খারাপ নয়, কিছু কিছু আছে তো অনেক ভালো। আজ তোমাদের একটা কালো মেয়ের গল্প শোনাবো। মেয়েটা দেখতে অনেক কালো ছিল। যেখান থেকে পাত্রপক্ষ দেখতে আসতো তাকে বারবার রিজেক্ট করে দিত। বড় বোনকে দেখতে এসে ছোট বোনকে পছন্দ হয়ে যেত, কারণ ছোট বোন ছিল সুন্দরী। বড় বোনের চেহারা খারাপ বলে ছোট বোনকে বিয়ে দিয়ে দেওয়া হয়। কালো মেয়েটা আত্মহত্যা করার চেষ্টা করে, কিন্তু কালো মেয়েদের ভাগ্যটা অতটা ভালো না, সহজে মুক্তি পেয়ে যাবে, তাই বেঁচে যায়। পাড়া প্রতিবেশীর নানান বাজে কথা তাকে শুনতে হয়েছে। সুন্দর একটা ছেলে একদিন তার এই অভিশপ্ত জীবন থেকে মুক্তি দেয়। তখনও মানুষ বলেছে যে বানরের গলায় মুক্তোর মালা। তা না করে উল্টো ছুঁড়ে ফেলে দিলেন। কখনো নিজের কাছে প্রশ্ন করেছেন, একজন মেয়ে হয়ে সত্যিকারের ভালোবাসার মানুষটার মন ভেঙে দিয়ে হাজারটা মেয়েকে কলঙ্কিত করেছেন, নিজের নারীত্বকে কলঙ্কিত করেছেন? কেন করছেন? চাহিদা মেটাতে? এই মিথ্যে চাহিদা মিটিয়ে কতদিন সুখী হতে পারবেন আপনি?
কিন্তু আপনি হয়তো জানেন না এই সুখ যে ক্ষণিকের জন্য। অন্যকে কাঁদিয়ে কখনোই সারা জীবন সুখী হওয়া যায় না। আসলে প্রেম নামক শব্দটা যে আজকাল সস্তা হয়ে গেছে, আবেগেও কারোর প্রতি দুর্বলতার সুযোগ কাজে লাগিয়েই আজকাল প্রেমের খেলা চলে। শেষবারের মতো একটা প্রশ্ন করেছিলাম, আমার সাথে অভিনয় করে কি সুখ তুমি পেয়েছো? সে আমায় উত্তর দেয়নি, তবে সুখ নিশ্চয়ই খুঁজে পেয়েছে, নয়তো কেন আমায় ঠকাবে? এমন যদি হয় কুড়ি বছর পর হঠাৎ করে আবার দেখা হয়, তুমি কি আমায় চিনতে পারবে? আরো একটিবার তোমার নরম হাতে আমার সাদা চুল ধরে বলতে কি ইচ্ছে হবে, কেমন আছো তুমি? তুমি তো তখন চল্লিশের কোঠা পার হয়ে বুড়ি হয়ে যাবে। মনে কি তোমার আমার জন্য তখনও প্রেম জমা হবে, নাকি সব ভুলে সামনে দিয়ে হেঁটে চলে যাবে? কুড়ি বছর পর যদি আবারও দেখা হয়, তুমি কি সব ভুলে আমার বুকে ছুটে আসবে? ছোট বাচ্চার মতো কাঁদা কাঁদো সুরে বলবে কি যে তুমি আমায় মনে রেখেছো? ভাবতেই যেন কেমন লাগে, কুড়ি বছর পর যদি আবার দেখা হয়। আমরা কি এমনই রব, নাকি অনেক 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 বদলে যাব? মনেতে অনেক প্রশ্ন জাগে, কুড়ি বছর পর যদি আবার দেখা হয়, তখনই কি তুমি আমার হাতে হাত রেখে কিছুটা পথ হাঁটবে? কুড়ি বছর পর যদি আমাদের আবার দেখা হয়, তখন কি তুমি আমায় তুমি বলবে, একটি গোধূলি লগ্ন দিবে? মনেতে আমার খুব প্রশ্ন জাগে, কুড়ি বছর পর তুমি আমি কি রব? কেউ একজন ছিল যে আমার ঘুম ভাঙাতো, খুব ভোরে ফোন দিয়ে আমাকে জাগাতো, আমাকে শুভ সকাল না বললে নাকি তার দিনটাই নাকি ভালো যেত না। একটা মানুষ ছিল আমাকে নাকি খুব ভালোবাসতো, দিন শেষে আমাকে শুভরাত্রি না বললে নাকি তার ঘুমই হতো না। একজন ছিল খুব করে বলতো ভালোবাসি, আমার মুখ থেকে ভালোবাসি শব্দ না শুনলে নাকি তার হৃদয় ফেটে যেত। একজন মানুষ কতটা ভালোবাসতে পারে সে আমাকে শিখিয়েছে। রোজ একটা নিয়মের মাঝে আমায় বন্দি করেছিল। সে বন্দি খাঁচার নাম দিয়েছিল ভালোবাসা। আজও সেই খাঁচায় আমি বন্দি আছি, শুধু ভালোবাসাটাই হারিয়ে গিয়েছে। পিতামাতার সম্পদ ভাগের জন্য সন্তানেরা যে যুদ্ধ করে, সেই যুদ্ধটা যদি তারা তাদের ভরণ পোষণের জন্য করত, তাহলে কোনো বৃদ্ধাশ্রমই থাকতো না। যোগাযোগ ছাড়া কোনো সম্পর্ক হয় না, সম্মান ছাড়া কোনো ভালোবাসা হয় না, আর বিশ্বাস ছাড়া কোনো কিছুই দীর্ঘস্থায়ী হয় না। মুখের ভাষা ভালো হলেই চরিত্র ভালো হয় না। মিষ্টি কথার আড়ালে অনেকের খারাপ চরিত্র বোঝা যায় না।
মানুষ থেকে মানসিক রোগী বানিয়ে দেওয়া মানুষগুলোকে আমরা ভালোবাসার মানুষ বলি। হৃৎপিণ্ডটা আকারে ছোট হলেও অনেক বড় বড় কষ্ট বহন করতে পারে। সেদিনের আমি আর আজকের আমির মধ্যে পার্থক্য অনেক। সেদিনের আমি কষ্ট পেলেই কেঁদেছি, কিন্তু আজ আমি কষ্ট পেলে হাতের মুঠো শক্ত করে বলি, it's okay, all right. উচিত কথা বলা মানুষগুলোর ভালোবাসার মানুষ খুব কমই থাকে, কারণ উচিত কথা সবার হজম হয় না। মানুষগুলো কখনো এটা দেখবে না তুমি খুশি আছো কিনা, তারা দেখবে তুমি তাদের খুশি রাখতে পারছো কিনা। দুর্বলতার সুযোগ নিয়ে পেছন থেকে ছুরি সবসময় কাছের মানুষরাই বেশি মারে। যে কষ্ট দেখাতে জানে না তার কষ্ট অনেক বড়। সবার জীবনে এমন কিছু মানুষ থাকে যাদের সাথে কথা বললে মন এমনিতেই ভালো হয়ে যায়। বিবেক যেখানে স্বার্থপর, নীতিবাক্য সেখানে শুধুই হাস্যকর। মাঝে মাঝে খুব চিৎকার করে বলতে ইচ্ছে হয় আমি ভালো নেই। দুঃখ সবাই দিতে পারে, কিন্তু দুঃখ সবাই সইতে পারে না। বন্ধুত্ব সবাই করে, কিন্তু বন্ধুত্বের মূল্য সবাই দিতে পারে না। এই পৃথিবীতে গিরগিটির চেয়েও বেশি রং বদলায় যে প্রাণীটি, সেটি হলো মানুষ। জীবনটাই আজ বিষে বিষাক্ত, সেটি হলো মানুষ। জীবনে যদি হাসি খুশি থাকতে চাও তাহলে মানুষের ফালতু কথায় কান দিও না, জাস্ট ইগনোর করো। অন্যের চোখের জল নিজের সুখ তৈরি করে বহু দূর যাওয়া যায় না। জীবনের সুখ দুঃখগুলো স্থায়ী হয় না, কিন্তু কিছু মানুষের দেয়া আঘাত সারা জীবনের জন্য দীর্ঘস্থায়ী হয়ে রয়ে যায়। অবশেষে বুঝতে পেরেছি, জীবনে যাদের বেশি বিশ্বাস করেছি আর ভালোবেসেছি তারাই সবচাইতে বেশি ঠকিয়েছে আর কষ্ট দিয়েছে। যতদিন না নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবো ততদিন কেউ আমার পাশে থাকবে না। টাকা জমিয়ে শখের জিনিস কেনার মর্ম কি হয় জানো? সেটা একমাত্র মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েরাই বুঝে। ভালোবাসা এমন এক অনুভূতি যা সবার প্রতি নয়, কেবল বিশেষ একজনের জন্যই বরাদ্দ থাকে। তোমার অল্প সময়ের টাইম পাস কারো সারা জীবনের হাসি কেড়ে নিতে পারে।